দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের নারায়ণপুর এলাকায় ফের চাঞ্চল্যকর চুরির ঘটনা। রাতের অন্ধকারে কৃষকের জমিতে বস্তা ভর্তি করে রাখা ধান চুরি হয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে রবিবার গভীর রাতে। এই ঘটনার পর ১৭ নভেম্বর সোমবার ধান মালিক লুৎফর রহমান বংশীহারি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি জানান, গভীর রাতে কয়েকজন দুষ্কৃতী একটি টোটো ভ্যান নিয়ে এসে মাঠে রাখা বস্তা ভরা আমন ধান চুরি করে নিয়ে যায়। স্থানীয় কৃষকরা জানিয়েছেন, এটি প্রথম ঘটনা নয়, এর আগেও বহুবার ধান চুরির ঘটনা ঘটলেও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উল্লেখযোগ্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এলাকাবাসীর দাবি, রাতের অন্ধকারে যেসব অসামাজিক কাজকর্ম চলে তাতে যুক্ত কিছু যুবকই এই চুরির সঙ্গে জড়িত। বুনিয়াদপুর পুরসভার বিভিন্ন এলাকায় দীর্ঘদিন ধরে নেশাগ্রস্ত অসামাজিক গোষ্ঠীর উপদ্রব বাড়ছে বলেও অভিযোগ তুলেছেন তারা। এলাকার কৃষকদের বক্তব্য, মাঠে ধান রাখার সময় বংশীহারি থানার পক্ষ থেকে যদি কমপক্ষে দুইজন সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হয়, তবে এই ধরনের চুরি রোধ করা সম্ভব হবে। বর্তমানে ধারাবাহিক চুরির ঘটনায় কৃষকরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। এই বিষয়ে নারায়ণপুরের কৃষকরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাদের ক্ষোভ, আতঙ্ক ও দাবি তুলে ধরেন। কি জানালেন তারা, শুনবো পরবর্তী প্রতিবেদনে।
সকালে যখন আসি, সকালে এসে আবার ধান যখন আবার মানে ইয়ে করি, মানে ধানটা মানে জড়ো করা থাকে, সেটা আবার যখন মেলাতে যাই, শুকাতে যাই, তখনই দেখতে পাই যে 12 বস্তা ধান মাঠের মধ্যে নেই।
তারপরে কি করলেন আপনারা?
বস্তা করা ছিল ধানটা।
তারপরে কি করলেন আপনারা?
তারপরে আমরা তখন ওই ইয়ে করলাম, লোকে একটু ইয়ে করে হলো, বলাবলি করলো, জানাজানি হলো। তখন প্রশাসনের কাছে আমরা এটাই আমাদের আবেদন যে এখানে
কি মনে করছেন যে কারা এ ধরনের কাজ করতে পারে?
এটা
আমাদের জানা নেই।
এটা যদি বলতে তাহলে সেরকম যেখানে ইয়াং জেনারেশন যে যারা এখন ড্রাগস ট্রাগস বা আর কিছু এ করতেছে তারাই এখন, আর বাদ বাকি যারা অরিজিনালি এগুলা কাজ করে থাকে ওদের প্রতি আমাদের এ হয়, ওরাও হয়তো করতে পারে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি প্রশাসনের কাছে একটাই যে এখানে যতদিন পর্যন্ত ধান আমরা শুকাশুকি করব, আমাদের এখানে সিভিক দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম রফিকুল ইসলাম।
এখানে কি হয়েছে? এখানে
এখানে ওই প্রতি বছরই ধান শুকানো হয়। রাঙ্গাপুর, কৃষ্ণবাটি সমস্ত লোকজনেরা এখানে ধান শুকাশুকি করে। তো এবারে প্রথমেই আমাদের লুৎফর রহমান, ওনার ধান এসেছিল প্রায় 24 বস্তার মতো শুকানো ধান বস্তা করা ছিল। ওখান থেকে 12 বস্তা রাত্রিবেলা, গত রাত্রিতে চুরি হয়েছে। সকালবেলা এসে সবাই ধান শুকাতে লেগে দেখতে পারে যে ধান নেই। তার জন্য প্রশাসনের কাছে একটা যেখানে সিভিক দেওয়া হোক।
কি মনে করছেন যে কারা এ ধরনের কাজ করতে পারে বলে মনে করছেন?
সমাজ বিরোধী একটা তো আছে, যারা সব সময় চুরির সঙ্গে যুক্ত থাকে। এটা এখন প্রশাসনের ব্যাপার, যদি প্রশাসন ব্যাপারটা ডিপলি দেখে তাহলে আমাদের পক্ষে খুব সুবিধা হয়।
আপনার নাম?
গোকুলচন্দ্র দাস।